রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর অনেক অনেক সুস্থ আছো। তো চলো দেখো পেঁপে কী করবো বলো তো, এটা দিয়ে এটা কি রান্না করবো না মাখা করে খাবো? তো এটা হচ্ছে মাখা করে খাবো। তো অঙ্কিতা টঙ্কি বললো যে কী খাবো, তো বললাম তাহলে তেঁতুল নিয়ে এসে তেঁতুল দিয়ে খাবো হচ্ছে পেঁপে মাখা। মানে তো পেঁপে মাখার তোড়জোড়ে না ওরা নিয়ে এসছে না তেঁতুল নিয়ে এসছে দোকান থেকে, আর আমি এদিকে বললাম তাহলে আমি এগুলো করে দিই। এবার পেঁপের চালটা ছাড়িয়ে নিলাম, মানে খোসাটা ছাড়িয়ে নিয়ে তারপরে বেশ ভালো করে ধুয়ে নিচ্ছি। তো এবার হচ্ছে আমি বললাম কেমন মানে বড় বড় পিস করব না ছোটো ছোটো পিস করব। এখন ওদের ইচ্ছা মুড়ির মতো কুচি কুচি করে খাবে। তো আমি বললাম ঠিক আছে তাহলে চলো আমি তাই করে দিচ্ছি। এবার এত কুচি কুচি হয়েছে লাস্টে এখন সেই এই সাইজটা বলছে ঠিক আছে এটাই ভালো, এটাতে ভালোও লাগবে খেতে আর দেখতেও সুন্দর লাগবে। তো লাস্টের মানে দেখ মনে হচ্ছিলো যে মুড়ি মুড়ি মতো লাগছে। এদিকে জ্যোতি বসে আছে, টুঙ্কির তো রেগে গেছে, ও বলছে ভিডিও করেই দেখ। তো তারপর টের হয়ে গেছে হ্যাঁ নিশ্চয়ই ভিডিও হচ্ছে। তারপর এবার চলো আমার কোচানো হয়ে গেছে। তো দেখো অনেকেই বলবে এটা মুড়ি মাখা হচ্ছে, লাস্টে মাখিয়েছি মুড়ির মতো দেখতে। আগে লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা, লবণ, তারপর এটা হচ্ছে লেবুর পাতা। তো অঙ্কিতা বললো লেবুর পাতাটা ছিঁড়তে হবে না, যাই হোক ছিঁড়ে গেছে আর কি করবো, মানে সেই মুড়ি যেভাবে দেয় সেভাবে দিয়েছি। তো যাই হোক দেখো খেতে কিন্তু বেশ টেস্টি হয়েছিল। তারপর পাকা তেঁতুল দিলে ওহ যা লাগলো না সেটা আর কি বলবো, মানে তেঁতুলের কথা শুনলে তো এমনি সবার একটু মুখে জল চলে আসে। তো দেখো জ্যোতিও বলছে আমি লবণ দেবো, এতটা লবণ দিয়েছে লাস্টে আমি একটু তুলে রাখলাম, ও তো দুষ্টু শুনবে না। তারপর লে এবার তেঁতুল দিয়ে দিলাম, তেঁতুল দিয়ে পুরো মাখিয়ে দিলাম। ওহ যা সেন্ট না, এর সঙ্গে যদি একটু ধনে পাতা হতো আরও ভালো হতো, কিন্তু কী আর করবো সেটা তো আর এখন পাচ্ছি না, আর এখন মানে বাড়িতে নেই, কারোর বাড়িতেই নেই। তো বললাম ঠিক আছে চলো এটাই হোক তাহলে আজকের মতো। এবার আমার মাখানোটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এই দেখো অনেকটা তেঁতুল আর কাঁচা পেঁপে, উফ যা সেন্ট না। তার মধ্যে ছোটো কাকিমা বললো দেখো শসা আছে, শসাটাও দিয়ে দাও। তা আমি বললাম ঠিক আছে তাহলে দাও, শসাটাও বানিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে। তারপর কী করবো, এবার একটা বড় গামলা নিয়ে এসে এর মধ্যে মাখালাম, কারণ হচ্ছে ওই গামলাটা ছোটো হয়ে গেছে। তো এই দেখো, ও যা কালার না, হয়তো অনেকের দেখেই পছন্দ হবে না, কি বাজে কালার বলবে। তো সেটা তো বড় কথা না, কথাটা হচ্ছে টেস্টটা কেমন হয়েছে সেটাই বড় কথা। তারপর শম্পা কাকিমাকে দিলাম, তো কাকিমা এবার খেয়ে বললো যে কেমন হয়েছে, বলবে সবাই বলবে। তো এই দেখো আমরা সবাই একটু একটু করে নিয়ে দেখলাম কেমন টেস্টি হয়েছে। লাস্ট সবাই বললাম যে চলো এবার তাহলে রিভিউ দাও, আমি কেমন মাখা করেছি। বলছে আমি না, ছোটো কাকিমাকে জিজ্ঞাসা করে, ছোটো কাকিমা আবার একটু বলছে হ্যাঁ খুব সুন্দর হয়েছে, টেস্টি হয়েছে। জ্যোতিও বলছে খুব ভালো হয়েছে। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে বলছি রাধে রাধে, সবাই খুব ভালো থেকো।